Hello what's up guys, this is my another new video. আসলে মূলত আজকের ভিডিও ট্যাব নিয়ে, আসলে ওয়ালটনের ট্যাবটা আর কি। তাদের এর মোবাইলে এত দাম একটা না দেখাইতে পারলে তারা ট্যাবে কিন্তু সবসময় দামাকটা দেখাই আসতেছে। আজকে যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হলো Walpad ten S pro max, যা বাংলাদেশের মার্কেটে পঁচিশ হাজার টাকা, যা আজকে আমরা তার রিভিউ করার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখেন। ট্যাবটির লেন্থ হলো two hundred forty six millimeter, wide হলো one hundred fifty five point seven millimeter, আর এই ফ্রন্ট ট্যাবটির থিকনেস হলো সেভেন পয়েন্ট এইট মিলিমিটার। আর এই ট্যাবটার ওজন পাঁচশো গ্রাম, যা আপনারা হাতে নিলে এরকম ওজন ফিলই করতে হবে না আর কি। আসলে তারা এত বড় সড়ো ট্যাবের মধ্যে ওজনটা হালকাই দিয়েছে আমার মনে। আর একটা কথা না বললে নয়, আর এটি যেটি বডি ফ্রেম আর কি, এটাও অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি। আর যেটা ব্যাক শেল বলে থাকি আমরা, ব্যাক প্লেন, ওটা অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি। আর এই ট্যাবটির র্যাম হলো এইট জিবি, আর রোম পাবেন এর সাথে one hundred twenty eight G B. আর এই ট্যাবটির মধ্যে প্রসেসর হিসেবে ব্যবহার করেছি M T K eight thousand seven hundred eighty one. আর এই ট্যাবটির মধ্যে আপনারা ফোর জি লাইটে ব্যবহার করতে পারবেন। আর এই কোর হিসেবে ব্যবহার করেছি অক্টা কোর প্রসেসর। এই ট্যাবটির সাইজ হলো ten point three six inch, যা আপনারা এই ট্যাবটির একটু সাইড দিয়ে কালো বিষ যেন একটু বেশি আর কি, যারা আপনারা হাতে স্পর্শ যেরকম না পড়ে আর কি ট্যাবের সাইডে, এই জন্য এই বিষয়টা একদিক দিয়ে ভালো আর অন্য দিক দিয়ে একটু খারাপ হয় আর কি। এখন আমরা আসি ক্যামেরাতে। এর ব্যাক ক্যামেরাতে ব্যবহার করেছে থার্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আর যেটা ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করেছি এইট মেগাপিক্সেলের ক্যামেরা। এই ট্যাবটির মধ্যে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে আট হাজার এমপিয়ারের ব্যাটারি, আঠারো টাইপ সি পোর্ট, চার্জার পেয়ে যাবেন ফাস্ট চার্জিং, যা এই ট্যাবটাকে ভালোই চার্জ করতে পারবে, বেশি সময় লাগবে না আর কি, মানে মোটামুটি ভালোই একটা সময় লাগবে, এরকম কম সময়ে পারা যাবে না একবারে। এখন আসি আমরা এই ট্যাবটির রেজুলেশনে। এফ এস ডি রেজুলেশন হলো দুই হাজার ইন্টু বারোশো পিক্সেলের মতো পাইবেন আর কি, যাই মোটামুটি ভালোই পাবেন।